নেকে কিন্তু র্যাফেল করা।
জি
আর এটা একদম দেখেন ডিশ এই হচ্ছে এটার ঘেরটা,
আর এর মধ্যে
জি
কালার
দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে
1150।
খুবই
11। সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় কাজ
জি
কাজ করা।
করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, একের ভিতর দুই, ঠিক
প্রাইস থাকবে।
জি এই হচ্ছে।
আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। আজকে খুব সুন্দর কিছু রামপার গ্রাউন্ড দেখাবো, ঠিক আছে। তারপর পাকিস্তানি বুটিক্স আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে একদম অনলাইন ভাইরাল খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে, ফুল ভিডিও দেখতে হবে। শিওর, শুরুতে দেখাবো একদম টিনেজ আপুদের জন্য একদম প্রিমিয়াম কিছু গ্রাউন্ডের কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু রামপার প্যাটার্নের সম্পূর্ণ গর্জিয়াস, এখানে রিবন করা। আর এটা কিন্তু হচ্ছে চায়না টাইপের লেস, ঠিক আছে।
জি
এটা হচ্ছে এটার স্লিভসটা স্মোকি করা থাকবে, একদম প্রিমিয়াম কালেকশন, নেকে কিন্তু র্যাফেল করা।
জি
আর এটা একদম দেখেন ডিশ ঘেরের মধ্যে প্রচুর ঘের, অনেক ঘের।
অনেক বড়,
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 850।
850। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা আপু।
আচ্ছা, টোটাল 4টা কালার, ঠিক আছে।
জি এই একটা কালার।
কালারগুলো সবগুলো সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু নেকে সেম ভাবে কাজ করা।
জি
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর এই হচ্ছে এটার ঘেরটা
জি
দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। এটাও থাকবে মাত্র 850।
জি
এগুলো কিন্তু হচ্ছে 250 ইঞ্চি প্লাস ঘের। কালার আছে টোটাল 4টা, সবগুলো চেকের ভিতরে দেখতে যে এত সুন্দর, টিনেজার আপুদের বেস্ট কালেকশন।
জি চারটা।
প্রাইস 850 টাকা।
জি 850।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখতেছি 38 থেকে 44।
সাইজ আছে আপু, হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত।
এই প্রিন্টটা তো পুরা মাথা নষ্ট একটা চেকের ভিতরে পাবেন। এগুলো 250 ইঞ্চি প্লাস ঘের, এটাও 850।
জি 800 কালেকশন ভাই।
শিওর, এখন কিছু থ্রি পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করে, এখানে রিবন করা, প্লাস হচ্ছে এটা কিন্তু বোরিং এর কাজ, সম্পূর্ণ প্যানেলের কাজ। এটা সিল্ক টাইপের ফ্যাব্রিকটা, তাই না?
জি হাতা হাতা ইয়া
এটা কিন্তু সিল্কি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে হাতার পোর্শন, এটার প্যান্টটা থাকবে সম্পূর্ণ কটনের ভিতরে।
এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
জি
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
প্রাইস হচ্ছে 1150।
আচ্ছা, এগুলোর ভিতর ডিজাইন আছে, কালার আছে।
জি এটা হচ্ছে দুইটা কালার আপু, হ্যাঁ
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে 1150, 38 থেকে 44 বডি।
1150। জি প্যান্ট ওড়না, হ্যাঁ এই একটা।
ওকে, এটা একটা ডিজাইন, এগুলো সব ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে।
জি
দেখতে পাচ্ছেন কাজে একদম পরিপূর্ণ। এটার হাতায়ও কাজ করা থাকবে।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় কাজ করা।
জি এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই একটা ডিজাইন
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে। নিচে হচ্ছে বোরিং কাজ করা, প্রাইস থাকবে 1150 টাকা।
1150। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
ওকে, প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, স্লিভসে কাজ করা।
তারপরে এই ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে পুরো প্যানেলটা। প্রাইস থাকবে 500 টাকা, মানে 3 পিস পাচ্ছেন 500 টাকায়।
মাত্র 500 টাকা। এই হচ্ছে প্যান্ট, জি,
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
ওটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে 500।
500 টাকা, দুইটা কালার আপু।
কালার আছে কয়টা? দুইটা কালার। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিরা একটা কালার থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এখন নায়রা কাট গাররা দেখায়।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা ঘাড়ারা ভিউয়ার্স, এটা দেখেন একের ভিতর দুই, ঠিক আছে?
জি, এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটা গারারাটা আপু।
এটা হাতায় কাজ, এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে এটার ঘাড়া। প্রাইস থাকবে ভাইয়া 700 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা আপু, দুইটা কালার।
কালার দুইটা। ওকে, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
জি, এই হচ্ছে 700।
ওকে, প্যান্ট।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
আচ্ছা, একটা হচ্ছে গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে হচ্ছে প্যানেল দেয়া, স্লিভসে কাজ করা থাকবে।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 700।
প্রাইস 700।
কালার আছে তিনটা।
জি, কালার তিনটা।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার,
জি, এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা, এই হচ্ছে লাস্ট কালার,
প্যান্ট, ওড়না। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে সেম 700 টাকা, 38 থেকে 44 বডি সাইজ।
700। জি, এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা স্লিভসে কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
এই হচ্ছে এটা প্যান্ট, জি, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। জি, 38 থেকে 44 বডি।
ওকে, কালার আছে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই প্যান্ট, এই হচ্ছে ওড়না। এখন টু পিস দেখায়।
আচ্ছা, এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো। এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে?
জি,
এটা কটন, 100% কটন, সম্পূর্ণ কারচুপি কাজ করা। এটা কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এটা স্লিভসটা থাকবে পাকিস্তানি স্টাইলের। এটা হচ্ছে পুরো প্যানেলটা। আর এটার প্যান্টটা পাচ্ছেন প্লাজো কাট।
এটার প্যান্টটা হচ্ছে এটা। জি,
আচ্ছা, প্লাজো কাট, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 1050 টাকা,
1050। মানে এগুলোর কোয়ালিটি 100% প্রিমিয়াম পাবেন। কালার আছে টোটাল চারটা, পাঁচটা কালার।
5টা কালার।
আচ্ছা, এটা হচ্ছে রেড মেরুন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, এই হচ্ছে প্যান্ট,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এই একটা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
প্রাইস থাকবে 1050, 38 থেকে 44 বডি, তাই না?
এটা হচ্ছে লাস্ট কালার আপু। জি জি আপু, এই যে প্যান্ট,
এটা হচ্ছে লাস্ট ওয়ান। এগুলোর কোয়ালিটি প্রিমিয়াম পাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু হচ্ছে জিপার টু পিস।
জিপার,
যারা জিপার টু পিস চাচ্ছেন, এগুলো হেলদি আপুরা পর্যন্ত পড়তে পারবে, মানে সর্বোচ্চ 48 পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে 350।
350, 5টা,
কালার আছে টোটাল 5টা ভিউয়ার্স। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
এই একটা,
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে স্ট্রবেরি, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
জি, এই একটা কালার। জি, 350 টাকা।
এটা হচ্ছে লাস্ট অন 350।
এই একটা, জি, 350।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।